বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত আছে। আমার পাশে প্রতিবন্ধী ভাই বোনরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে তারা রাস্তায় নেমে এসেছে। আমি তাদের প্রতিটি দাবি দাবার সঙ্গে একমত পোষণ করি এবং এই আশ্বাস দিচ্ছি যে আগামী দিন বিএনপি সরকার ক্ষমতায় আসলে আপনাদের দাবি দাবা যেটি এই সরকার যদি পূরণ নাও করে, তাহলে বিএনপি সরকার যাতে পূরণ করে সেই উদ্যোগ আমরা নেব। বন্ধুরা, বাংলাদেশটাকে রক্ষা করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা জানেন, কর্তৃত্ববাদী শাসক যারা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, যারা বাংলাদেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে বানিয়েছিল, তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পার্শ্ববর্তী দেশে আশ্রয় দিয়ে। আপনারা জানেন যে প্রায় চোদ্দ মাস আগে যখন শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল, তখন পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন মহল বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন এই ধোঁয়া তুলে বিশ্ব মিডিয়াতে তারা নানান ধরনের অপপ্রচার করে একেবারে লাগাতার ভাবে বছর ঠিক কাল ধরে, কিন্তু এখন তারা আর সেটা করছে না, করছে না। সারা বিশ্ব জানে বাংলার মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একই সঙ্গে হাজার বছরের সংস্কৃতি ধারণ করে এবং মিলেমিশে বসবাস করে।